মোটরসাইকেল রাখা নিষেধ, সেখানে রাখলাম মোটরসাইকেল। তারপর দেখি হুজুররা কি করতেছে ওখানে। এরপর আর কি একটু পৌরসভার থেকে ঘুরে সাদিক ভাইকে নিয়ে বিএডিসির মধ্যে যাই, একটু আড্ডা দিই, চিল করি। তারপরে সন্ধ্যা হয়, খাবার দাবার খেয়ে নামাজ পড়ে বাড়ি চলে আসি। আরে ভাবছেন ভিডিও শেষ, ভিডিও শেষ না, এখান থেকে শুরু। সাদিক ভাইকে নিয়ে একটু শহরে যাই, উনার এক আত্মীয় ওনার বাসায় আসছিল, মোবাইল ফেলে তো চলে গেছে। সে আত্মীয়র হাতে মোবাইলটা ফেরত দিতে হবে। এরপর সে আত্মীয়র হাতে মোবাইলটা ফেরত দেয় একাডেমি মোড় থেকে। তারপর ওনাকে নিয়ে এই টাউন ফুটবল মাঠের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি একটু পৌরসভায়। উনি নামাজ পড়ে নিয়ে আসরের নামাজটা পড়ে নিল। আমি একটু পৌরসভার সামনে ভিডিও করলাম। তারপর পৌরসভার ভিতরে দেখছি মোটরসাইকেল রাখা নিষেধ, সেখানেই রাখলাম মোটরসাইকেল। পৌরসভার ভিতরে মসজিদে একটু ভিডিও করলাম। কিছুক্ষণের মধ্যে দেখতেছি আমাদের সাদিক ভাইয়ের নামাজ শেষ হয়ে গেছে। আমি একটু নিজের ফেস দেখিয়ে সাদিক ভাইয়ের একটু দেখালাম। এরপরে কবরী রোড হয়ে আমরা চলে গেলাম বিএডিসির মধ্যে। বিএডিসির মধ্যে যাই দেখছি ও ও হুজুররা গল্প করে জোড়ায় জোড়ায় বসে। যাই হোক, হুজুরদেরকে একটু ডাকডুক দিয়ে সবাই মিলে আড্ডা দিলাম। নাহিদ বিন শাহিদ ভাইয়ের সাথে মাঝে মধ্যে দেখা হয় বিএডিসিতেই, আড্ডা দিই, চিল করি, কথা বলি। খুব মিশুক এবং অনেক চমৎকার একজন মানুষ। এগিয়ে যাক, উনি বড় হোক, আমি এটাই চাই। যাই হোক, ওনার সাথে একটু দুষ্টুমি ফাজলাম করি, বিএডিসির মধ্যে একটু পরিবেশ দেখি, ভালোই লাগে। অন্ধকার হয়ে আসছিল, আকাশটা দেখতে খুবই মিষ্টি লাগছিল। তারপরে মনে হলো যে যাই মসজিদে নামাজ পড়তে হবে, মাগরিবের আজান দিচ্ছে। চলে যাই শহরে একটি মডেল মসজিদে, ওইখানে যাই নামাজ পড়ি। নামাজ পড়ার পরে ভালো লাগে, এখানে একটা পিচ্চির একটা জায়নামাজ দেখি। যাই হোক, আমি উজু করে আসি, আসার পরে নামাজে দাঁড়াই, দাঁড়ানোর পর নামাজটা শেষ করে বাড়ির দিকে ব্যাক করব।
তবে অনেকে ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু।